ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছি, আর আজকে আরো বেশি ভালো আছি। একেবারে একটা মানে হিসাবে ব্র্যান্ড নিউ একটা গাড়ি এখন আজকে আপনাকে দেখাবো এবং আপনার দর্শকদেরকে দেখাবো।
আচ্ছা, একদম লাক্সারিয়াস গাড়ি,
এক লাক্সারিয়াস গাড়ি এবং গাড়িটা 15 লক্ষ টাকা কমে দিব। মানে একেবারে হচ্ছে আপনার শোরুম থেকে, নিউ শোরুম থেকে নিলে যা হয় সেই দাম থেকে 15 লক্ষ টাকা কমে এই গাড়িটা।
বাট নতুনের পারফরমেন্সটা দিবে?
100%। এই গাড়ি আপনার জাপানে চলছে হচ্ছে 300 কিলোমিটার, আর এখন বাংলাদেশের মাইলেজ আছে 800, 8700।
জি, এটাই কি অরিজিনাল মাইলেজ?
100% এটা সবভাবে চেক আপ করে নিতে পারবে।
আচ্ছা, মডেলটা বলে দেন ভাই।
এটার মডেল ইয়ার হচ্ছে আপনার 2021, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2023-এ। আর এটার নামটাই আমরা বলতে ভুলে গেছি, টয়োটা করোলা ক্রস।
আচ্ছা, এই গাড়িগুলো সার্ভিস কীরকম দেয় ভাই?
এটা তো আপনার 2021-এ 22 থেকে বাংলাদেশে আসছে। এটা যারা ইউজ করে শুধু তারাই জানে। এখন বাংলাদেশের একেবারে টপ ওয়ান চাহিদায় আছে এটা।
ওকে, ব্যাটারি হেলথটা কীরকম আছে ভাই?
ব্যাটারি হেলথ আছে আপনার 100-এ 100, যেহেতু 8000 কিলোমিটারে আপনার হাইব্রিড ব্যাটারি কিছুই হয় না।
ওকে, সামনে থেকে শুরু করেন।
সামনের আসলে ভাই দেখেন, আমি তো এই যে ইমার্জেন্সি এলইডি লাইটগুলো সব জ্বালায় রাখছি, তবে এই পুলিশ লাইটগুলো হচ্ছে আফটার মার্কেট।
জি, আফটার মার্কেট, এটা সৌন্দর্যের জন্য।
জি হ্যাঁ, দেখেন ভাই আরেকটা জিনিস দেখাই, এটা নাম্বার করার পরে আপনার এখনো কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট আনে নাই বিআরটি থেকে।
আচ্ছা আচ্ছা, মানে
এটা যে আমাদের কাছ থেকে নিবে তাদেরকে আমি এনে দেব,
আচ্ছা, একটা নতুন গাড়ি বললেই চলে।
একেবারে সুপার। এখনো দেখেন গাড়ির ভিতরে একেবারে এখনো যে পলি করা পেপারগুলা দেখেন, এবং স্টিয়ারিং কাভারগুলা, এবং দেখেন এই রাবারগুলা যে আপনার রিকন্ডিশন যেভাবে আসে তাই আসছে।
জি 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 জি, তাই আছে।
হ্যাঁ, Super super.
এবং ভিতরটা সুপার কন্ডিশন। আর এগুলো সব লেদার,
আর এটা কিন্তু ভাইয়া আপনার সানরুফ, জি সানরুফ সহ।
সানরুফ সহ, সানরুফ সহ।
আপনার যেটা একটু লো গ্রেডের ক্রস, ওটা কিন্তু আপনার সানরুফ আসে না।
আচ্ছা, এটার মাইলেজটা কত আছে বলছেন? 8000 প্লাস।
এটা জাপান থেকে বাংলাদেশে ঢুকছে 300 কিলোমিটারে।
জি,
এটা কিউআর স্ক্যান আছে, এটা দিয়ে স্ক্যান করলে সে দেখতে পারবে।
ওকে,
আর এটা এখন আছে হচ্ছে আপনার 8756 কিলোমিটার, একেবারে অরিজিনাল রিম, একেবারে নতুন গাড়ি ভাই, আসলে বলার কিছু নাই, অসাধারণ অসাধারণ, কিচ্ছু নাই।
এটাই অরিজিনাল মাইলেজ। রিমগুলো ভাই দারুণ, একদম অসাধারণ। বডিতে কোনো ক্র্যাচ বা স্পট আছে?
এই দেখেন ভাই দরজা তো সব এখন মনে হয় নতুন গাড়ির থেকেও বেশি নতুন আছে এটা।
কিচ্ছু নেই। আচ্ছা, একদম টাইট এবং enough leg space,
হ্যাঁ টাইট, enough enough. আর আপনার এটার কিন্তু ব্যাকডালাটা হচ্ছে অটো পাওয়ার।
পাওয়ার,
দেখেন এখনো ভাইয়া এটাগুলো সব পলি করায়, দেখেন সব পলি করা আছে।
ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন আপনি, মানে
এটা বাংলাদেশের মার্কেটে এখনো এটা কিচ্ছুই করা হয় নাই, সব পলি করা।
সব পলি করা,
হ্যাঁ দেখেন ফোম, আপনার এই জগগুলো এখনো নতুন, এগুলো ইউজ করা হয় নাই।
ইউজ করা হয় নাই। আর হচ্ছে ভিতরের কন্ডিশন একদম নতুন বললেই চলে।
জি নতুন।
ব্যাকডালা পাওয়ার,
হ্যাঁ আপনার যদি চাবিটা হাতে থাকে তাহলে আপনি ব্যাগডালা পা দিয়ে খুলতে পারবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, সেই অপশনটুকু আছে, বন্ধ হয়ে গেছে।
সেই এই দেখেন, এই যে বন্ধ হয়ে গেছে, আমি যে ইশারা দিলাম এই যে বন্ধ হয়ে গেছে, এখন আবার নামবে। এটা একটু অপশনই করা আছে, যাবো উঠে যায়
আচ্ছা আচ্ছা,
একেবারে। আসলে এটা ডান সাইড বাম সাইড সবই একেবারে মানে অরিজিনাল, অরিজিনাল
সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, সব কিছু আপনারা একদম নতুনের মতো পাবেন। এবং এটা সানরুফ সহ, সানরুফ সহ।
সানরুফ সহ।
সিসিটা কত ভাই?
এটা সিসি 1800।
সিসির 1800 এবং ইঞ্জিনও তো সুপার কন্ডিশন,
জি ভাই, আসলে দেখাই দিই, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন,
একেবারে নতুন ভাই। ইঞ্জিন রুম একেবারে জাস্ট ওয়াও, super condition.
জি
CC হচ্ছে 1800 এবং মাইলেজটা আপনারা ভালো পাবেন।
সুপার 1800। হ্যাঁ একেবারে। আর এটা কিন্তু আপনার এই যে ভিআইপি হর্ন লাগানো আছে, এগুলো হচ্ছে আফটার মার্কেট, বাংলাদেশে ইনস্টল করছিল কিন্তু আর রানিং চালায় নাই।
জি জি, এগুলো আপনার মার্কেট। ওকে
Toyota Corolla Cross 2021-এর মডেল, আপনার 2023-এর রেজিস্ট্রেশন, সানরুফ করা, আপনার ফুল লোডের গাড়ি। মার্কেট ভ্যালু, মার্কেট প্রাইস থেকে এটা 15 লাখ টাকা কমে আছে এখানে।
ওকে, আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।